আজ চতুর্থ বৈঠকে নবম পে স্কেলের বারোটি গ্রেডের তালিকা প্রকাশ। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে নবম পে স্কেলের বারোটি গ্রেডের তালিকা প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস। জাকির আহমেদ খানের নেতৃত্বে এই তালিকা প্রকাশ করা হয়েছে। সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে বেতন বৈষম্য দূর করার লক্ষ্যেই নবম পে স্কেল বাস্তবায়ন করা হয়েছে। খুব দ্রুত সময়ের মধ্যে অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন গেজেট আকারে প্রকাশ করা হবে। নবম জাতীয় বেতন স্কেলে বারোটি গ্রেডের তালিকা। প্রথম গ্রেড সচিব বা সিনিয়র কর্মকর্তা এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দ্বিতীয় গ্রেড অতিরিক্ত সচিব এক লক্ষ তিরিশ হাজার টাকা। তৃতীয় গ্রেড যুগ্ম সচিব এক লক্ষ বিশ হাজার টাকা। চতুর্থ উপসচিব এক লক্ষ দশ হাজার টাকা। পঞ্চম সিনিয়র সহকারী সচিব বা সমমান এক লক্ষ টাকা। ষষ্ঠ সহকারী সচিব বা সমমান নব্বই হাজার টাকা। সপ্তম সিনিয়র কর্মকর্তা বা সমমান আশি হাজার টাকা। অষ্টম কর্মকর্তা বা সমমান সত্তর হাজার টাকা। নবম জুনিয়র কর্মকর্তা বা সমমান বাষট্টি হাজার টাকা। দশম সহকারী বা টেকনিক্যাল স্টাফ পঞ্চান্ন হাজার টাকা। এগারোতম অফিস সহকারী বা ক্লারিক্যাল স্টাফ পাঁচচল্লিশ হাজার টাকা। বারোতম গ্রেড অফিস সহায়ক পঁয়ত্রিশ হাজার টাকা। প্রধান উপদেষ্টার নেতৃত্বে অনুষ্ঠিত সর্বশেষ বৈঠকে অবশেষে নবম জাতীয় পে স্কেল চূড়ান্ত অনুমোদন পেয়েছে। সরকারি চাকরিজীবীরা যে কাঠামোর জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন, সেই প্রতীক্ষার অবসান ঘটল এই বৈঠকের মাধ্যমে। নতুন পে স্কেল শুধু সরকারি চাকরিজীবীদের জীবনমান উন্নয়ন করবে না, বরং এর প্রভাব পড়বে দেশের সামগ্রিক অর্থনীতিতে। ব্যবসা বাণিজ্য সহ সকল কিছুর গতি আসবে এবং দেশের অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখবে। এছাড়াও অন্যান্য ভাতা বৃদ্ধি করা হয়েছে, যেমন এক, বর্তমান চিকিৎসা খরচ এবং পরীক্ষা বিবেচনায় চিকিৎসা ভাতা আট হাজার টাকা করার প্রস্তাব করা হয়েছে। দুই, শিক্ষা ভাতা এক সন্তানের জন্য তিন হাজার টাকা এবং দুই সন্তানের জন্য পাঁচ হাজার টাকা করা হয়েছে। তিন, যাতায়াত ভাতা দুই হাজার টাকা। চার, টিফিন ভাতা পনেরোশো টাকা। পাঁচ, ধোলাই ভাতা ছয় হাজার টাকা। ছয়, পেনশনের হার নব্বই পার্সেন্ট থেকে বাড়িয়ে একশো পার্সেন্ট করা হয়েছে। গ্রেড ভিত্তিক বেতন পার্থক্য: প্রথম থেকে চতুর্থ গ্রেড পর্যন্ত প্রতি ধাপে দশ হাজার টাকা, পঞ্চম থেকে অষ্টম গ্রেড পর্যন্ত প্রতি ধাপে আট হাজার টাকা, নবম থেকে দশম গ্রেডে সাত হাজার টাকা, দশম থেকে একাদশ গ্রেডে ছয় হাজার টাকা। দুই হাজার পনেরো সালের জাতীয় পে স্কেলে সর্বনিম্ন বেতন ছিল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ আটাত্তর হাজার টাকা। এবার প্রস্তাবিত কাঠামোতে সর্বনিম্ন বেতন দাঁড়িয়েছে আটাশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লক্ষ দশ হাজার টাকা। অর্থাৎ সর্বনিম্ন বেতনে চার গুণ বৃদ্ধি পেয়েছে এবং সর্বোচ্চ বেতন বৃদ্ধি পেয়েছে দ্বিগুণের বেশি। বাড়ি ভাড়া ভাতার নতুন প্রস্তাব: ঢাকা মহানগরে মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট, বিভাগীয় শহরে চল্লিশ পার্সেন্ট, জেলা শহরে পঁয়ত্রিশ পার্সেন্ট, উপজেলা অথবা থানা শহরে তিরিশ পার্সেন্ট। খুব শীঘ্রই এই প্রস্তাবনা কার্যকর করা হবে এবং নবম পে স্কেল যথাযথভাবে সর্বোচ্চ এবং সর্বনিম্ন হারে রাখা হয়েছে।